আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে দেখাবো ওভারলকের একটি অল্টার। যারা গার্মেন্টসে কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন ওভারলকের অল্টার অর্থাৎ স্কিপ, স্কিপ কি কাকে বলে, এই যে দেখুন, এই যে আমার ক্যামেরার সামনে দেখতে পাইতেছেন এখানে স্কিপ করছে, হ্যাঁ, অথবা স্কিপ বলে আবার কেউ কেউ ড্রপ বলে, ঠিক আছে। স্কিপ বা ড্রপ এগুলা যদি হয় তাহলে কিন্তু আপনার বডি ভিতর দিয়ে শিলি খোলা থাকবে, অর্থাৎ ফাঁকা থাকবে, হ্যাঁ, এগুলা দুই দিন পরে ফেসে যাবে। তো এই অল্টার বা স্কিপ বা ড্রপ যেটাই বলেন, এগুলা যদি হয় তাহলে এগুলা কিন্তু গার্মেন্টসে চলে না। এটা হচ্ছে স্কিপ। এগুলা মূলত আপনাদের যখন আপনার গার্মেন্টসে কাজ করবেন তাহলে কিন্তু এগুলা চলবে না। তো এটা আপনার বুঝতে হবে এবং জানতে হবে। তা আসলে এই স্কিপগুলা কখন পরে এটা কীভাবে সমাধান করবেন, এই জন্য আপনাদের ফ্যাক্টরিতে বা বিভিন্ন জায়গায় যে যেখানে কাজ করেন মেনটেন্যান্স আছে, মেশিন মেনটেন্যান্স দিয়ে সেরে নেবেন। অর্থাৎ এটা অনেক সময় সুতার জন্য হয়ে থাকে, আবার অনেক সময় মেশিন নিডল বাঁকা থাকার কারণে হয়ে থাকে, নিডলের মাথা নষ্ট হয়ে গেলে তাহলে হয়ে থাকে। বন্ধুরা, আর ধরনের সমস্যা যদি হয় প্রথমে আপনারা নিডল চেঞ্জ করবেন এবং সুতা চেঞ্জ করবেন, তারপরে আপনি মেনটেন্যান্সের শরণাপন্ন হবেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন এবং নতুনদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।